নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সামনেই তো গণেশ পুজো, তাই আমি শর্মিষ্ঠা আজকে তোমাদের নিয়ে যাব কলকাতার সবচেয়ে বড় গণেশ মন্দিরে, যেটা মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরের থেকেও অনেক বেশি সুন্দর। অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওতেও বলে দেবো এই মন্দিরে কিভাবে আসবে, মন্দির কতক্ষণ খোলা, মন্দিরে কিভাবে পুজো দেবে, সব কিছুই। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তার কারণ হলো আমি এই ধরনেরই নতুন নতুন জায়গার খোঁজ দিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করি। প্রথমেই বলে দিই এই মন্দিরে আসতে হলে কিভাবে আসবে। ওই যে রাম মন্দির দেখতে পাচ্ছ, রাম মন্দিরের ঠিক উল্টো দিকের গলিতেই এই মন্দির। শিয়ালদা বা হাওড়া থেকে এমজি রোডগামী যে কোনো বাসে উঠে এমজি রোড স্টপেজে নেমে চার থেকে পাঁচ মিনিটে হাঁটা পথে চলে আসতে পারো এই মন্দিরে। মেট্রোতে আসতে চাইলে মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশনের দু নম্বর গেট দিয়ে বেরিয়ে চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে পৌঁছে যেতে পারো এই মন্দিরে। এই যে সোজা রাস্তাটা দেখছো, এই রাস্তাটা ধরে একটু এগোলেই বাঁ দিকের গলিতে যেতে হবে। দু থেকে তিন মিনিট হাঁটলেই ওই যে দেখা যাচ্ছে রাম মন্দির, রাম মন্দিরের ঠিক উল্টো দিকের এই গলিতে যেতে হবে। এই গলিতে এক মিনিট মতো হাঁটলেই বাঁ হাতে পড়বে এই মন্দির। এই রোডে কিন্তু কোনো রকমের বাস, অটো রিক্সা কিচ্ছু চলে না। এই রোডটার নাম হলো মুক্তারাম বাবু স্ট্রিট। এই যে এই দিক দিয়ে হেঁটে এলাম, আর এই বাঁ হাতেই পড়বে মন্দির। এটাই হলো মন্দিরের মেন গেট। চলো এবার ভেতরে যাই। গণেশ পুজো তো এখানে বড় করে হয়, তাছাড়া সারা বছরে পুজোর টাইমিংগুলো এখানে লেখা আছে। এই হলো মন্দির। মন্দিরটা দেখলেই মনে হচ্ছে না কোনো সাবেকি জমিদার বাড়িতে এসেছি। এই বাড়িটা দুশো বছরের পুরনো মল্লিকদের জমিদার বাড়ি। বাড়িটার নাম হলো মল্লিক কুঠি। এই যে গোলাপি বাড়িটা দেখছো, এটা মল্লিকদের বাড়ি। এই বাড়িতে এখনও মল্লিকদের বংশধরেরা বসবাস করেন। এর পাশেই রয়েছে শু স্ট্যান্ড, জুতো রাখার জায়গা। এখানে জুতো রাখার জন্য কোনো রকম পয়সা লাগবে না। জুতো রেখে ভেতরে যাই চলো, তারপরে বলছি মন্দিরের ইতিহাস। উত্তর কলকাতার জমিদার বাড়িগুলোতে যেমন সামনে বড় বড় পিলার থাকে, এই জমিদার বাড়িতেও কিন্তু সেরকমই বড় বড় পিলার আছে। অসম্ভব সুন্দর দেখতে এই জমিদার বাড়ি, দেখতেই পাচ্ছ।
এই মন্দিরটি তৈরি করেন ইমামি গ্রুপ। উনিশশো আটষট্টি সালে শৈশবের দুই বন্ধু শ্রী রাধেশ্যাম গোয়েঙ্কা এবং শ্রী রাধেশ্যাম আগরওয়াল এই বাড়ি থেকেই ইমামি গ্রুপ নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করে তাদের যাত্রা শুরু করেন। দু হাজার পনেরো সালে এই শৈশবের দুই বন্ধু শ্রী রাধেশ্যাম আগরওয়াল এবং শ্রী রাধেশ্যাম গোয়েঙ্কা এই মল্লিক বাড়িটি কিনে নেন। এরপর এই জমিদার বাড়ির মূল কাঠামো একই রেখে পুনঃসংস্কার করেন তারা। তারপর তারা ঠিক করেন এখানে একটি সিদ্ধিবিনায়ক মন্দির প্রতিষ্ঠা করা হবে। সেই মতো কাজ শুরু হয়। আর দু হাজার কুড়ি সালের আঠাশে ফেব্রুয়ারি এই মন্দির প্রতিষ্ঠা করে এই মন্দিরের দরজা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই মন্দির প্রতিদিন খোলা থাকে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাড়ে বারোটা পর্যন্ত আর বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। তবে বুধবার সিদ্ধিবিনায়কের বার হওয়ার জন্য বুধবার সারাদিন মন্দির খোলা থাকে। এখানে পুজো দিতে হলে মন্দিরে ঢোকার মেন গেটের পাশেই পেয়ে যাবে এই দোকান, যেখানে ডালার দাম শুরু হচ্ছে একান্ন টাকা থেকে। একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা, তিনশো এক টাকা, পাঁচশো এক টাকা, এগারোশো এক টাকা পর্যন্ত পেয়ে যাবে। তাছাড়াও ফুল মালা তো আছেই। একান্ন টাকায় পেয়ে যাবে এই বক্সের মধ্যে চারটে মোদক আর পান আর দুব্বো। চলো এবার মন্দিরের ভেতরে যাই, ঠাকুর দর্শন করি আর পুজো দিই। এর বাঁদিকের এই দরজা দিয়ে মন্দিরের ভেতরে যেতে হবে, আর এই রাস্তাটাই চলে গেছে একদম গর্ভগৃহে। এই করিডোর দিয়ে গেলেই এইখানে পড়বে নাট মন্দির। গর্ভগৃহের বাঁদিক থেকে পুরো মন্দিরটা প্রদক্ষিণ করে তারপরে যাব আমরা সিদ্ধিদাতা গণেশের কাছে। এই হলো গর্ভগৃহে বসে আছেন আমাদের সিদ্ধিদাতা গণেশ। কত সুন্দর করে একদম টাটকা ফুল দিয়ে সাজানো, শুধু দেখো। আর সিংহাসনটাও কত সুন্দর। এখানে কিন্তু সারা বছরই পুজো দেওয়া যায় আর ঠাকুরকে এরম সামনে থেকে দেখা যায়। সিদ্ধিদাতা গণেশের দুপাশে আছে তার দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধি, আর মাথার ওপরে বসে আছেন মা বাবা শিব পার্বতী।
মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরের সাথে এই মন্দিরের স্থাপত্যের কোনো মিল না থাকলেও মুম্বাইয়ের সিদ্ধিবিনায়কের ধাঁচেই এই মূর্তি তৈরি। মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরে যে নিয়মে পুজো করা হয়, এখানেও একই নিয়মে পুজো করা হয়। এই হলো নাট মন্দির। এখানে বসে ঠাকুরকে মন ভরে ডাকো, ঠাকুরের গান শোনো। এখানে কিন্তু লাইভ গান হয় ঠাকুরের। আর এই যে গণেশ পুজো উপলক্ষে সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ চার দিনই এখানে লাইভ প্রোগ্রাম হবে। কে কে আসবে সেটাও এখানে লিখে দিয়েছে। গণেশ ঠাকুরের ঠিক উল্টো দিকেই রয়েছে সংকটমোচন বা বজরংবলীর মন্দির। গণেশজির দুপাশে রয়েছে দুটো মশাকজি, ডান দিকে একটা, বাঁ দিকে একটা। এই মশাকজির কানে কানে কোনো মনস্কামনা জানালে সেটা নাকি গণেশ ঠাকুরের কান অবধি পৌঁছে যায়। আগামী সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ এই চার দিন গণেশ পুজো উপলক্ষে এই মন্দির সকাল ছটা থেকে রাত্রি দশটা অবধি খোলা থাকবে। এবার এই পথ দিয়ে আমাদের বাইরে যেতে হবে। মন্দির থেকে বেরোনোর সাথে সাথেই বাঁদিকে দিচ্ছে প্রসাদ। একটা রয়েছে ছোলা মাখা সেদ্ধ এরম কিছু, আর একটা রয়েছে হলো সুজির হালুয়া। এই মন্দিরে সারা বছর প্রতিদিন দুবেলা সবাইকে বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। তো এই ছিল কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দিরের ভিডিও। এই গণেশ পুজোতে কিন্তু অবশ্যই এখান থেকে একবার ঘুরে যেও, সম্ভব না হলে সারা বছর তো রইলই। আমার সাথে এই মন্দির ঘুরে দেখতে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।